কমেন্টগুলো এরকম করছেন যে সবাই আসলো, মিম আসলো না, সাবিনা আসলো না, আপনার বড় কাকি আসলো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে ফোন দিয়েছি হলো মা, তো আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আজকে সবাইকে নিয়ে হসপিটালে হলো গা আমরা ইফতার পার্টি করতেছি আর ইফতারের আয়োজন করছি। ওখানে আছে শারমিন মা, ওই এই যে মা, এই যে এখানে আছে ফুফাতো ভাই, এই যে এই যে, আর ওখানে আছে সবাই অজু মজু করে আসছে। তো অজু মজু করে এসে এখন হলো গা সবাই ইফতারের জন্য আমরা বসে পড়ছি। যেহেতু আমি রোজা রাখি না, তারপর মা সবাই রোজা। ওই যে এক একজন মোড়া নিয়ে চিকন নিয়ে গবেষণা চলতেছে। তো আজ আমাদের এখানে হলো গা ইফতারের আয়োজন হইতাছে। ফার্স্ট টাইম মেডিকেলে অনেক মানে ইফতারের আয়োজন হইতাছে। এখানে আছে হলো গা আঙ্গুল ফল, মালটা, কমলা, তারপরে আপেল। আর আজকে হলো গা যে ভাইয়ারা তো দেশে দেশে সবাই রোজা, আর এই যে মা ওই রোজা, কিন্তু আমার বাতিজা রোজা না, খুকি ভাবি রোজা। তো এখানে চিন্তা করলো যে সবাই আজকে ইফতারটা এখানেই বসে। এর আগে তো মা ইফতারি দাওয়া দিছে, ওটা ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু রিজিক আছে হ্যাঁ একদিন, কি ঠিক না? তো হাসপাতালে আয়া আমরা ইফতার পার্টি করি, অসুস্থ রুগী দেখতে আয়ো। যদি ইফতারের কোনো আয়োজন হয়ে থাকে তাহলে তো অবশ্যই। এই দেখেন আমি দেরি করলাম, ভাইয়েরা রোজা, এই যে খুকি ভাবি রোজা, ভাবিও করলাম অসুস্থ, এই অসুস্থ লিয়েও আইসে আর এক রুগী দেখতে।
হ্যাঁ
বহ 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 বহ,
হ্যাঁ, ওই যাইছে একটু দেন তো কেমন করে।
ফোন দিছে আইতেছে
না কাটবো না
না।
এইখানে।
এই যে চদলে
এত শরবত ভাই,
এই দেখেন কি কি আনছে দেখি দি।
শরবত নিয়ে আসছে।
এটা আছে ট্যাঙের শরবত, ঠান্ডা পানি আছে, দই, আর এখানে আছে আলু চপ, বেগুনি, কি কি বাইর কর, মুড়ি।
ও ভূতে ফোন মা কাকি হলো এই করছে। ছুরি পাওয়া গেল না কাকি,
না ছুরি
তুই এটা মানে ছুরি পাস নাই?
ওরা দশে
ওষুধ বার করছ, ছুরি পাস নাই?
ছুরি পাইছস তুই, কি আছে হালাই দিছিস তুই জানিস।
হাতে লাগে না কাকি, তাড়াহুড়া করতে যায়।
ওই যে ওই যে ওই যে শারমিন।
মা ওই কি মুড়ি মাখতেছে? সবই যদি শুনে সোহাগ হয় তাহলে হাসপাতালে কি?
বোমা মরিচ আছে, চাইলে মাইকে নিতে।
না না না, সারাদিন রোজা রাখা।
মামার চুল সব পাইকি আছে। হ্যাঁ,
মামানি গো পোলা পানা চুল পাইকেছে, মামানি পাকলো না।
আমার চুলগুলো যেটা কাঁচা নাই, এবারে কাশি পর সব দেখা যায়।
আমার পোলায় আজকে কইতাছে আমার আব্বাই কি বুড়ো হয়ে গেছে।
তোমার আব্বা বুড়ো না, তোমার আব্বা জোয়ান রইছে না।
আমার আব্বারা বুড়ো হয়ে গেছে, দাও না। সাহেব বিহারি, করিম বিহারি।
তোমার আব্বারা বুড়ো হয় নাই? এই দুটো দই আনছে ওকে দুজনের লেগে।
এই যে কি আনছে দেখো ফুপি।
এই যে ঠিক আছে।
হ্যাঁ এই সুন্দর করে খুললা দাও হাতে কানহার আব্বু তলায় লাইব নাহলে।
হুম, খাও।
তো এই তলাইতে নিয়ে দিছে।
তো এখানে হলো ও মা এত বড় বড় একটা পেঁয়াজু, একটু ভিতরে কাঁচা নি কোথায় গেছে
পেঁয়াজু, বেগুন, না না বেগানি, তারপর বুট, মানে দেখেন ফলের কোনো শেষ নেই এখানে।
বেগুনিগুলো আছে।
কি খাবেন, সব ধরনের ফল টল আছে, শরবত, পানি, ঠান্ডা, যেখানে যা লাগে সব আছে। আর এই যে বাচ্চা কাচ্চা তো অনেক ব্যস্ত অনেক।
তোকে তুমি এনে বহ তো। খাই দেখো, বহ বহ।
আর কাশিটা আগে থেকে অনেকটাই কম, অনেকটাই কম। আর ভাবিরা আসছে সবাই রোজা, আমাদের এখানে আজকে ইফতার পার্টি হইতেছে,
আমার এই জায়গাটা খুব ব্যথা করতেছে। আরে রুগী দুই একটা অসুস্থ থাকলে
আমি আতে কেটে নিয়েছি।
হাত কেটে লইলে রুগী দুই একটা
আর এই চাকু আল্লাহ কই থেকে
দিয়ে দিছে সবাই খাওয়া দাওয়া। মাউরি পানি দিছো? হ্যাঁ, ওই শারমিন তো কি কম,
এই খা তলা
কিছু মধ্যে আছে ঢাকা শহর।
নেই নেই ও ওইটার মধ্যে রোজা তো সবই
আমার একটা বেগুন
আমি
মা তুমি
তো ইফতারের টাইম হয়ে গেছে, সবাই ইফতার করতেছে। আমি ওদিকে খাইয়ে নিছি আগে।
এই ইয়া কর
আগে ফল খা, না তো ফল থাকতে দিব। ফল খা, দে গ্লাস দে, গ্লাস ডালি দে।
আরে জুসটা মনে হলো কি সিগারেট দেওয়া
সিগারেট।
স্যাকারিন দেওয়া এগুলো
ও
দিতে পারে।
না দেওয়া তো কিছু না, হাসপাতালের সামনে
এতগুলা ইয়ান সব।
মানুষ বেশি দেখতে বেশি করে আনছে।
হলো চলে গেছে, মোটামুটি অনেক দূর গেছে গা।
শারমিন যা রিসিভ করে গাড়ি তুলে দিতে গেছে। এই তো আমি গেলাম বাসায় চলে আসছি। আসলে ছুটি দিয়ে দিছে তা না, আইসি হলো হঠাৎ করে। আপনাদের ভাবি আর সারাফাত শারিফাকে একটু সারপ্রাইজ দেই, সাথে থাকুন।
দেখ আমি ফোন দিয়ে যা কই কি যাইতেছে মনে হয় কি যে না, আমি রাস্তায়।
গেট খুলো। জুতারি নেও না কেন কেন?
এই যে বাসায় চলে আসলাম। হ্যাঁ
কি হলো? কি হলো?
আজকে এসে বলছেন আঙ্কেল আমার সারপ্রাইজ। আমরা আমি একটু আগে বিকালে বলছিলাম কই কি ইফতারি করি ভাল লাগে না, আঙ্কেল নাই নানু নাই, শারমিন আন্টিরে কেউ নাই গা, খারাপ লাগে, যাকো বাসায় আর আই নাই গা।
কি আছে? হ্যাঁ,
আর ছুটি আবার যাবেন?
না আমি যাবো একটু পরে।
একটু পরে যাবেন
হুম ব্লাড দিতে হবে, দুই ব্যাগ দিছি আজকে। কইছিলাম রাইতে এক ব্যাগ দিব, কিন্তু ডাক্তার দিব না।
বহেন, আইছেন আমগো বাসায়।
হুম হুম তো কেমন লাগতেছে সারপ্রাইজটা?
ছুটি দিয়ে দিলে বেশি খুশি হইতো।
ও দিয়ে দিব দু একদিনের ভিতরে।
দেখো তো
তো নাহার তো নাহারের লোক সারপ্রাইজ দিলাম, কেমন লাগলো সারপ্রাইজ? একটু সারপ্রাইজটা কেমন লাগলো?
কেমন লাগলো সারা কিছু বলে দেয়।
নাহার সারাফাত সারপ্রাইজ দেখে তো সারাফাত কান্দা কান্দা করে গেছে। কি রে আব্বু বললো আমার কইলো না, কিন্তু আমি যেন একবার আহি নাই এটা তো আর জানে না।
আর না
হ্যাঁ
এই যে এই যে তাকাও, হ্যাঁ কিছু বলো
সারা ফাতে ইমোশনাল হয়ে গেছে।
কুলসুম আপু কি মনে করছেন যে একবার আয়া পড়ছি?
তো আমিও তো এটাই মনে করছি।
আবার যাবেন?
হ্যাঁ
সারাফাত, কিছু বলবো
আঙ্কেল আয়া বলো তাই কাম করে কি কাম করে না কই আয়া বলছে তাই।
সারাফাত, কিছু বলবো।
কও ভাই তাড়াতাড়ি কও সারাফাত।
তুমি কি ভাত খাইতে পাইছো?
সারা সারা সারা
ভাত খাইছো না খাও নাই?
না হয় বইছে।
ওই শাড়ি পরে খাওয়াইতেছি।
তো আগে আরো মই করে আনো, ওকে দয়া কাপড় চোপড় খুলে
ওই একটা গামছা ভিজে আনাম, শরীরটা প্রথম হালকা হবে।
বসে খানা দাও।
খুকি ভাবিদের বিদায় দিয়ে আমিও হলো একটু বাসায় চলে আসলাম, এটা তো দেখলেনই। আর আপনাদের ভাবিকে সারপ্রাইজ দিলাম, কারণ আপনাদের ভাবি ওরা সবাই যাইতে চাইছিল। আসলে আমার জন্য হলো গা সবাই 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 খুব টেনশন থাকে, আর প্রত্যেকটা হাজব্যান্ড এমনকি ওয়াইফ দুজন দুজনের লেগে টেনশনে থাকে। আর হয়তো বলতে পারেন যে আপনার ভাবির জন্য এত টান, আসলে স্বামী স্ত্রীর দুইজন দুজনের প্রতি টান থাকাটাই হলো সবচেয়ে মহব্বত। কারণ আপনাদের ভাবি কোনো কোনো সময় আমার খারাপ চায় নাই, আর এটা কোনো হাজব্যান্ড কিংবা ওয়াইফ কেউই চায় না। তো চলে আসছি বাড়িতে। আর কিছু হলো গা কথা আছে, এক কিছু কথা আছে ওটাও বলবো। অনেকেই আগামীকালকে আমাকে কমেন্ট করছেন, অনেক কমেন্ট করছেন। তো আসলে আপনাদের না জানা না শুই না এরকম কমেন্ট করার কোনো দরকার নাই, কারণ আমি যেটা ভালো মনে করি। অনেকেই বলছেন যে এই আজকে খুকি ভাবিদের নিয়ে যেটা ভিডিওটা ছাড়ছি ওটা তো অনেকে অনেক কমেন্ট করছে। আসলে কমেন্টগুলো আমি বাইর করি নাই।
কেন বা বাইর করি নাই সেটা আপনারা জানেন যারা করছেন, আর কি কি কমেন্ট করছেন। কমেন্টগুলো এরকম করছেন যে সবাই আসলো, মিম আসলো না, সাবিনা আসলো না, আপনার বড় কাকি আসলো না। আসলে কি সবারই একটা ফ্যামিলির টেনশন আছে, যেহেতু ছোট ভাই আসছে, ছোট ভাই। আর আজকে কোনো আমি ডিটেললি মিম কেন আসে নাই সেই কথাটা কোনো আমি জানছি, আর জানার উদ্দেশ্যে আমি আপনাদের মাঝে বলতে পারছি, নাহলে কোনো আমি অবশ্যই কোনো সময় বলতে পারি না। আমি যেদিন অসুস্থ হয়েছি শুনছে, আমাকে যেদিন মেডিকেলে নিছে ওদিনকে মিম আসতে চাইছিল। বাবুকে বলছে যে তুমি এক কাজ করো, হইল গা এই গাড়ি ভাড়া করো, আমরা দুজনে যাই, ভাই আর অবস্থা যেহেতু খারাপ, তো চলো তাড়াতাড়ি চলো। তো বাবু ওই টাইমে মিমকে বলছে যে তো তুমি পরে আইসো, অন্য সময় আমি আগে যাই দেখি ভাইয়ার পরিস্থিতি কি, কারণ ভাইয়ার লিয়া মেডিকেলে দৌড়াদৌড়ি করে তোমার নিয়ে তো আর দৌড়াদৌড়ি করা যাবে না, কারণ ওর ওর নিজেরও তো শারীরিক অসুস্থ, আপনারা তো জানেন সবাই ওর বেবি হবে। তো যদিও সাত মাস হয়ে গেছে গা, কিংবা সঠিক আমি জানি না, একটা আইডিয়া করলাম। তো ওই ক্ষেত্রে তো সবার শরীরই ভারী হয়ে যায়। আমার সামান্য একটু পরিমাণ চেহারা ফুলছে, পাও ফুলছে, রান ফুলছে, তাতে আমার হাঁটতে চলতে এত পরিমাণে কষ্ট হয়েছে, এটা সেটা আমি নিজেকে দিয়া বুঝি। আর ওই ক্ষেত্রেও বড় কাকিয়ারা কন্টিনিউ ফোনে কথা বলছে, কাকারা কথা বলছে, কাকিরা কথা বলছে। তো মানুষগুলো আসলেই যেন আসা হয় এমন কোনো কথা না, হ্যাঁ না আসুক, ভাবিকে খুকি ভাবিকে পাঠাইছে যে যাইয়া দেখে আসো বিলালের অবস্থাটা কীরকম আছে, কোন পর্যায়ে আছে। কন্টিনিউ প্রত্যেকদিন দুইবার তিনবার ফোন দেয়। আচ্ছা ঠিক আছে, তো আপনারা তো কেউই জানান না, আর আমরা তো কেউই না আসলে ওটা ভিডিওতে বলিও না। তো এই কারণে বললাম চাচি ফোন দেওয়ার কথা বলছে, সবাই দোয়া করতেছে আমার জন্য, আর সবার দোয়া আছে। আর মিম আসে নাই, আপনি দেখছেন মিম একটা ভিডিও করছে, ও কত পরিমাণে দোয়া চাইছে যে ভাইয়া ছোটোর থেকেই ভাইয়া ছোটোর থেকেই অনেক অসুস্থ। তো আমার যারা ভিডিও দেখেন, ভাইয়ার ভিডিও যারা দেখেন, তারা সবাই ভাইয়ার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ পাক যেন ভাইয়ার ছেলে মেয়ের দিকে তাকায়াও ভাইয়াকে নিয়ে আসে, সুস্থ করে বাড়িতে ফিরে আনে। আর যে কি ধর হয়তো কি ভালোবাসায় কিছু সব আসলে চোখটা দেখলেই কি ভালোবাসার সম্পর্ক হয়ে যায়, এছাড়া কি হয় না। ওর যদি আমার প্রতি ভালোবাসা না থাকতো, আমার ফ্যামিলির প্রতি যদি ওর ভালোবাসা না থাকতো, তাহলে ওই ক্ষেত্রে মিম কলম আমাকে আমার জন্য দোয়া করতো না, কইতো যে না হ্যাঁ সে আমার বাসুর, তার জন্য দোয়া করার কি আছে, মাস্ট বি এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই না। তো আমি চিন্তা করলাম যে না, ও প্রথমে একটাই ভিডিও করছে আমাকে নিয়ে, আর ওই জায়গায় ও অসুস্থ সেটাও জানেন, আর এই কারণে হলো মিম আসতে পারে না। আর একা তো জীবনও আসবে না, বাবু গেছে, বাবু যাওয়ার পর হয়তো দেখছে ওর শরীর খারাপ নাই তো কি সেটা আর জানি নাই, খুবই ভাবে আইসা বললো ও তো তুই যেদিন অসুস্থ, মাকে বলছে, আমাকে বলছে, শারমিনকে বলছে, তুই যেদিন অসুস্থ ওদিনকাই মিম আর আইতে চাইছে, কিন্তু মিম আই মিম আইতে পারে নাই বাবুর কারণে। বাবু হলো কাকি আসলে এরা বাবুও কইছিল যে মিম আইতে চাইছিল, আমি আনিনি। তো চিন্তা করলাম ভাই হয়তো মনে হয় মিছা কথা কইছে, কিন্তু আসলে না। এটাতে কি আমি ভাইয়ের অবিশ্বাস করছি? না, আমি কইছি আনুস নাই ভালো হয়েছে, কারণ দৌড়াদৌড়ি যেটা করতেছস এখন ও থাকলে ওর পিছনেও তোর সময় দিতে হইতো, ঠিক আছে, ওর পিছনেও তোর সময় দিতে হতো। হাসু করলো হ্যাঁ ঠিক আছে। আমি এই কারণে আনসস আনুস নাই ভালো হয়েছে, সব ভালো থাক, ওর দিকে খেয়াল রাখিস। এখান থেকে যেদিন যায় মায় বুঝে দিছে, যাই হয়েছে হয়েছে, আমার লগে কি হয়েছে না হয়েছে তুমি ওর দিকে খেয়াল রেখো, আর ঠিকঠাক মতন কাজকাম করো কিংবা ভিডিও করো, যে কোনো একটা কর, কারণ আগে দুজন ছিল এখন আরও একজন বাড়তেছে। তো মায়ও অনেক কিছু বুঝাই দিছে। আসলে প্রত্যেকটা ছেলে মেয়ে মাই চায় তার ছেলে কি বউকে নিয়ে সুখে থাক, শান্তিতে থাক। আর মিম এই কারণে আসতে পারে নাই ওই বাবুর জন্য। তো ওই ক্ষেত্রে যেন বাবু খারাপ না, বাবু বাবুর জায়গায় ঠিক আছে, আমি আমার জায়গায় ঠিক আছি। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমি বললাম একটু বাড়িতে আসছি, কী কারণে এটাও বইলা দে। অ্যাকচুয়ালি বাড়িতে আসাটা হয়েছে, আমি আজকে চার দিন যাবত যেহেতু হসপিটালে, চার দিন মেবি, হ্যাঁ চার দিন পাঁচ দিন নিব। তো ওই হসপিটালে আমার আবার গোসলখানা মোসলখানা মানে পরিবেশ পছন্দ না। তো এই ক্ষেত্রে গোসল যেন করছি তা না, আইসি করলাম রাত্রের বেলা, আর রাত্রের বেলা আমি গোসল করবো না, কারণ যেহেতু একটু ঠান্ডা এমনকি নিউমোনিয়া ধরা খাইছে। ওই ক্ষেত্রে হলে কী করছি, আমি বাড়িতে এসে কুমকুমা গরম পানি দিয়ে নিজের শরীরটা আগে পুষছি, কারণ অনেক পরিমাণে জ্বালাপোড়া সহ্য করতে হয়েছে। আর আমি একদিনে দুইবার তিনবার চারবারও গোসল করতাম। তো ওই ক্ষেত্রে হলো গা আজকে এই পরিস্থিতিটা হয়েছে। আর জীবনে আমি কল্পনাও করতে পারি না আমারও নিউমোনিয়া কিংবা ঠান্ডা হবে। তো অনেক কথাই বলছি। আর মিম কী কারণে আসে নাই সেটাও ভেঙে দিছি। আর বড় কাকি কী লিগে আসে নাই সেটা বলি। সবাই যদি আইসা পড়ে, সবার এগুলো একটা সংসার আছে, এটা তো জানো। আমার চাচা সে রোজা রাখে, তো বাড়িতে মিস্ত্রি আছে, কাজবাজ করতেছে, তো সব যদি আইসা পড়ে ওই ক্ষেত্রে বাড়িটা কে দেখবে? হয়তো গরু নাই মুরগি নাই, হাঁস মুরগি তো আছে, এগুলো তো দেখার মতন একটা লোক লাগে। তো আমার চাচাও তো টুকিটাকি ছোটোখাটো একটা ব্যবসা করে, সে কাঁচামালের, সেটা আপনারা জানেন কিনা সঠিক আমি জানি না, কিন্তু আজকে জানলেন, এই কারণে আসতে পারি না। কিন্তু ভাবি রে খুকি ভাবিকে পাঠাইছে আমার কাকি, তারপরে হলো গা সবাই মিলা পাঠাইছে। ওই শাহিন ভাই আসে নাই, হ্যাঁ ছেলেরা মেয়েটা একটু অসুস্থ আর বাচ্চা দুটোটাই ছোট, এই কারণে শাহিন ভাইও আসে নাই। আচ্ছা যাই হোক, তো আশা করি সবাইকে ক্লিয়ার করতে পারছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতন হলো গা বিদায় নিয়ে নিতেছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।